দেখুন, মব সৃষ্টি করে কিভাবে একটি নারীকে ধর্ষণ করার চেষ্টা করছে। এরা সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন। দেশ নৈরাজ্য, মব, চাঁদাবাজি, দুর্নীতিতে ভরে গেছে। এরা সবাই পাকিস্তানের প্রেতাত্মা। এরা ৭১ মানে না, বিপ্লবের নামে দেশে সন্ত্রাস করে দেশকে দখল করেছে। মানুষ এদের হাত থেকে মুক্তি চায়। আর কতকাল চলবে এভাবে অত্যাচার, বিনা বিচারে মানুষের উপরে নির্যাতন?
পরিবারের তিনজনকে পিটিয়ে মেরে ফেলার সেই দগদগে ক্ষত যেন এখনো শুকায়নি। আসলে কি ঘটেছিল সেদিন? নিহতদের স্বজনদের দাবি, ঘটনার আগের রাতেই পরিবারটিকে হত্যার হুমকি দেয়া হয়। পরিকল্পিতভাবে পরিবারটির বিরুদ্ধে জনরোষকে উস্কে দেয় স্থানীয় এক ইউপি চেয়ারম্যান। তবে কি কারো বিরুদ্ধে অভিযোগ থাকলে মব জাস্টিসই এখন সমাজের নতুন বিচার ব্যবস্থা? কি বলছে এ বিষয়ে প্রশাসন? সহকর্মী খোকন চৌধুরীকে সাথে নিয়ে এসব প্রশ্নের উত্তর খুঁজেছেন সহকর্মী রেদওয়ান আহমেদ। ছবি তুলেছেন আরেক সহকর্মী SRS Ali.
সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার কিছু কথা। কথা কোথা থেকে শুরু করব, কাকে কি বলবো? দেশে, বাংলাদেশে এখন যেইভাবে নারী ধর্ষণ, রাহাজানি, খুন, মব কালচার, যা কিছু তা হচ্ছে, কে কার কথা শোনে? সরকার তো অন্ধ হয়ে গেছে, চোখে দেখেও দেখছে না, কানে শুনেও শুনছে না। সাধারণ মানুষ আমরা, আপনারা কার কাছে যাব? কে কার কথা শোনে বা শুনবে? মনে হচ্ছে এ যেন মধ্যযুগও পার করে ফেলছে তারা। মধ্যযুগেও মানুষ এতটা বর্বর ছিল না। ৭১-এর মুক্তিযুদ্ধকে এই প্রজন্মের ছাত্র ভাইরা বলেন, এই প্রজন্মের যারা ছেলে মেয়ে আছে, তারা তো চোখে দেখেনি, হয়তো কানে শুনেছে, 24 দেখেছে। 24 আর ৭১ এক নয়। 24 আপনারা একজন স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছেন, দেশ স্বাধীন করেন না। দেশ স্বাধীন বলতে অন্য জিনিস। মানুষকে ভুলভাল ভুল ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন আপনারা। সেদিন ৫ই আগস্টের আগে যদি আপনারা প্রকাশ করতেন যে আপনারা ক্ষমতায় যাবেন, ক্ষমতায় গিয়ে বাংলাদেশের নাম পরিবর্তন করবেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করবেন, জাতির পিতার কোনো অস্তিত্ব রাখবেন না, নারী ধর্ষণ করবেন, আপনারা লুটতরাজ করবেন, তাহলে কি আপনাদের পিছনে মানুষ আসতো? মানুষ এখন ভুল বুঝতে পেরেছে এবং হায় হুতাশ এবং আফসোস করছে। জনগণের কিছুই করার নেই, জনগণ বন্দী, আপনাদের মতো সন্ত্রাসীদের কাছে এখন বন্দী। অনেক প্রশ্ন উঠেছে এখন। সেনাবাহিনী কি তার দায়িত্ব পালন করেছে? দেশ জাতিকে রক্ষা করতে পেরেছে? এতটা গৌরবময় এই সেনাবাহিনী, যার দায়িত্ব ছিল দেশ এবং জাতিকে রক্ষা করা সন্ত্রাসীদের হাত থেকে, সেটা কি করতে পেরেছে? প্রশ্ন রেখে দিলাম আপনাদের কাছে। আর দেশে এই যে অরাজকতা, এটা তাদের সাজানো নাটক। বিএনপি বলেন, বৈষম্য বিরোধী ছাত্র বলেন, বর্তমান উপদেষ্টা পরিষদ বলেন, সব একই সুতায় গাঁথা। কারণ এই সরকারকে ক্ষমতায় থাকতে হলে বিএনপিকে প্রয়োজন, আর বিএনপিকে হাতিয়ার হিসাবে এখন ব্যবহার করছেন এই সরকার। বিএনপি ভুল রাজনীতির ট্রাকে পড়েছেন। আসলে বিএনপির জন্মটা ছিল ক্যান্টনমেন্টে, সামরিক সরকারের অধীনে বিএনপির জন্ম। কখনোই স্বাধীনতার পক্ষের শক্তি আমরা বলতে পারি না। জিয়াউর রহমান, মেজর জেনারেল জিয়াউর রহমান স্বাধীনতার চারজন পাঁচজন ঘোষকের ভিতরে একজন।
কিন্তু পরবর্তীতে উনি ক্ষমতায় গিয়ে ক্ষমতায় টিকে থাকার জন্য স্বাধীনতা বিরোধীদের সাথে হাত মিলিয়ে ছিলেন। এখনও আমরা 100% বলতে পারবো না যে বিএনপি স্বাধীনতার পক্ষে শক্তি। বিএনপি একটি সুবিধাবাদী দল, সুযোগ সুবিধেই খুঁজেছে জনগণের কল্যাণের জন্য। একমাত্র 90-এর আন্দোলন ছাড়া কোনো আন্দোলনে বিএনপিকে আপনারা পেয়েছেন? জনগণকে তারা কি দিয়েছে? আজকে দেশে মববাজি, নারী ধর্ষণ, লুটতরাজ, চাঁদাবাজি, এগুলি শুধু বৈষম্য বিরোধী ছাত্ররাই করছে, তার সাথে বিএনপিও আছে। তারা সবাই একই সুতার গাথা। জামাত, বিএনপি, এনসিপি এখন ক্ষমতায় থাকার জন্য একে অপরকে দোষারোপ করছে, কিন্তু এটাও একটা নাটক। সব নাটকের মঞ্চায়ন হচ্ছে। আর আমাদের ডক্টর সাহেব উনি মজা নিচ্ছেন। বন্ধুগণ, অনেক কথা জনগণের ভিতরে, অনেক প্রশ্ন জনগণের ভিতরে। আজকে আপনার, আমার মা, বোন, ভাই কারো জীবনের নিরাপত্তা নেই। দেশে যেন মৌলবাদের মৌমাছির মতো চাক বেঁধেছে। এখন এই চাক থেকে আমরা কি করে মুক্তি পাব? জনগণ কোনোদিনও মুক্তি পাবে না। শুধু মুক্তি এবং আশার আলোই আমরা শুনে যাব। আর অত্যাচারিত হবেন দেশের জনগণ। আর কিছু সংখ্যক লোক লুটপাট করে দেশ থেকে পালিয়ে যাবে, আরেকজন আসবে, এভাবেই দেশ চলবে। এর কাজ এইভাবে পরিত্রাণ আমরা কি করে পাব? তারপরও আশার আলো আমরা দেখছি, ভোরের সূর্য উঠেছে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেশে আবার সেই ৭১-এর মতো গর্জে উঠবে সাধারণ মানুষ, মুক্তি পাবে জনগণ খুব দ্রুত। শুধু আরেকটু অপেক্ষা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে আরেকটি কোনো ঘটনা নিয়ে। জয় বাংলা।